ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে বিবাদ মিটে যাওয়ার পর তারা মহাদেবের সঙ্গে সাক্ষাৎ করতে যান। সঙ্গে নিয়ে যান মিষ্টি, গয়না, পোশাক এবং আরও অনেক উপহার। মহাদেব তাদের এই উপহারে অত্যন্ত খুশি হন। তবে তিনি বললেন, এই উপহার সামগ্রীর প্রতি আমার কোনো মোহ নেই। এরপর মহাদেব সেই উপহারসমূহ অন্যান্য দেবতাদের মধ্যে বিতরণ করে দেন। এই বিশেষ দিনে মহাদেব এতটাই আনন্দিত হয়েছিলেন যে তিনি সমগ্র জগতের সামনে ঘোষণা করলেন, এই দিনটি শিবরাত্রি হিসেবে পালিত হবে। তিনি জানান, এই বিশেষ তিথি ও লগ্নে যারা শুদ্ধ মনে শিবের পূজা করবেন, তারা নিশ্চিতভাবে পূর্ণ ফল লাভ করবেন। তবে তিনি এই পূজার জন্য কয়েকটি বিশেষ নিয়মও নির্ধারণ করেন। প্রথমত, এই পূজার দিনে দিনভর উপবাস থাকতে হবে এবং চার প্রহর ধরে শিবের আরাধনা করতে হবে। শিব ও পার্বতীকে একসঙ্গে পূজা করতে হবে। দ্বিতীয়ত, এই দিনে মিথ্যা বলা সম্পূর্ণ নিষিদ্ধ। কাউকে আঘাত দেওয়া বা অশ্রদ্ধার কোনো আচরণ করা যাবে না। তৃতীয়ত, কেতকি অর্থাৎ চাঁপা ফুল শিবের পূজায় ব্যবহার করা যাবে না। ব্রহ্মা মিথ্যা বলার সময় এই ফুলের উল্লেখ করেছিলেন বলে মহাদেব এই ফুল গ্রহণ করেন না। যারা শিবের পূজায় চাঁপা ফুল নিবেদন করবে, তারা মহাদেবের কৃপা থেকে বঞ্চিত হবে। চতুর্থত, যারা সারা বছর শিবের বন্দনা করেন এবং শিবরাত্রি উদযাপন করেন, তারা মহাদেবের বিশেষ কৃপা লাভ করবেন। তাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে। এই কথা বলে মহাদেব শিবরাত্রিকে নিজের প্রধান পূজা হিসেবে ঘোষণা করেন। তখন থেকেই শিবরাত্রি এক মহাপবিত্র উৎসব হিসেবে পালিত হয়ে আসছে।